সদর ফাজিল মাওলানা সৈয়দ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ জবাব দিয়ে এক কিতাব লেখি। আর উগ্গা সাইফুল জব্বার, আরেকজন বড় আলেম, যুগশ্রেষ্ঠ ভারতর ভিতরে, আঁরার দেশর, ইবা এক জবাব লেখি। চট্টগ্রামর জমিনত্তুন, দক্ষিণ চট্টগ্রাম মির্জাখিল দরবার শরীফত্তুন ওস্তাদুল উলামা শেখুল মাশায়েখ শেখুল আরেফিন আল্লামা মাওলানা মুখলিসুর রহমান রহমতুল্লাহ মির্জাখিলি শরহ সুদুর ফার্সি ভাষার মাঝে লেখিয়েরে ও তকবিয়াতুল ইমানর রদ লেখি। তকবিয়াতুল ইমান লেখে দে ওই ওয়াবি ফতম মৌলভী সাহেব ইসমাইল ইবা। আব্দুল ওয়াহাব নজদি যেনিকে লেখি, এনিকে সুর মিলাইয়েরে, আর ইয়ানরে আরো ব্যাপকভাবে বুঝাই। ওয়াবি অইবার লাই, ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। তো সুন্নি ওলামা অল আগো আছিল, এহনো আছে, কিয়ামতর আগ তক সুন্নি জামাতর আলেম থাইবো। আঁরা সুন্নি অল আল্লাহ সুন্নি হিসাবে থাইক্কুম। وآخر دعوانا الحمد لله رب العالمين. صلى الله على حبيبه محمد وآله وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. بحق لا إله إلا الله محمد رسول الله. আচ্ছা, দোয়া।
আলহামদুলিল্লাহ, হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদেরকে নসিহত করেছেন। আসলে হুজুর শারীরিকভাবে অসুস্থ, তারপরও আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য আমি হুজুরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আসলে হুজুরের দুই দুইটা প্রতিষ্ঠান আপনারা জানেন, ইতিমধ্যে একটা প্রতিষ্ঠান চলমান, আরেকটা প্রতিষ্ঠান হুজুর করতেছেন অনেক কষ্টের মাধ্যমে। হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে হুজুরের হায়াতে অফুরন্ত বরকত দান করেন। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।